আচ্ছা, কি মনে করে এই যে সাধারণ মানুষের জন্য জুস এবং পানি নিয়ে আসলে, এটা একটু বলবেন, কি উদ্দেশ্য?
উদ্দেশ্য হলো, আমরা তো ধরেন এই বাংলাদেশে আপনারা সবাই দেখতে পাচ্ছেন প্রচণ্ড গরম পড়েছে। আমার মনে হয় স্মরণকালের সবচেয়ে বেশি তাপমাত্রা এখন। তো আমাদের জনজীবন অনেকটা বিপন্ন হয়ে পড়েছে। আমরা হয়তো অনেকে যারা বাসা বাড়িতে বেশি সময় কাটাই বা মোটামুটি একটা ভালো অবস্থায় আছে, তারা কিন্তু এটা আমরা বুঝতে পারি না। কিন্তু আপনি যদি রাস্তায় তাকান, রাস্তাতে নেমে দেখেন যে রাস্তাটাও এখন অনেক জায়গায় প্রায় জনশূন্য বলা চলে। হ্যাঁ, সবাই একটু মানে পানির জন্য বা একটু কী বলে ছায়ার জন্য মানুষ অনেকটা হাহাকারই করছে। সেই সময় আমরা ভাবলাম যে আমরা মানুষ হিসাবে আমাদের কিছু দায়িত্ব এবং কর্তব্য রয়েছে। আর আজকে জানেন মহান মে দিবস, শ্রমিক দিবস। তো এই যে এই গরমে সবচেয়ে বেশি কষ্ট পাচ্ছে কিন্তু শ্রমজীবী মানুষরা। হ্যাঁ, তো আমি মনে করলাম আমাদের এই শ্রমজীবী মানুষ আজকে মহান মে দিবসে তাদের প্রতি শ্রদ্ধা ভালোবাসা জানিয়ে আমরা মানুষ হিসাবে তাদের পাশে দাঁড়ানো আমাদের উচিত। তো আমি আমার ওয়াইফ সিনথিয়া ইসলাম তিশা কালকে রাতে আমরা প্ল্যান করেছিলাম যে আমরা আমাদের সীমিত ক্ষমতা এবং সামর্থ্য দিয়ে সাধারণ মানুষের পাশে দাঁড়ানো, এবং এই গরমে সবচেয়ে বেশি যেটা প্রয়োজন আপনার পানি, জুস, এই ধরনের। তো আমরা সেইগুলো নিয়েই আজকে এই সাধারণ মানুষের, শ্রমজীবী মানুষের পাশে থাকার চেষ্টা করেছি।
আচ্ছা, অনেকে বলছে যে আসলে আপনি যদি কাউকে সহযোগিতা করেন তাহলে সেটা পর্দার আড়ালে। কিন্তু এটা কি আপনি কি মানুষকে দেখানোর জন্য এরকম করছেন?
আমি তো পর্দার আড়ালেই ছিলাম, আমি তো আপনাদের দাওয়াত দিই নাই। আপনার কীভাবে খবর পেয়ে যান এটা আমি জানি না। আমি তো পর্দার আড়াল থেকে সব কিছু করতে করতে চাই।
নাকি আপনি দিচ্ছেন আপনারটা দেখে আরো কিছু আ এগিয়ে আসবে সেই টার্গেট?
না, তবে না তবে একটা জিনিস কি জানেন, আমরা কিন্তু অনেক সময় দেখেও শিখি, দেখে শিখি, উৎসাহ পাই।
আসলে এটা কি একটু?
আমি কিন্তু এটা কখনো নেগেটিভভাবে নেই না। অনেকে দেখেন, আপনি যদি দেখেন যে একজন একটা দিচ্ছে পানি, এই যে পানি বা স্যালাইন, স্যুপ, শুধু আমরা শুরু করি না, এটা কিন্তু ইতিমধ্যেই আমাদের অনেক স্বেচ্ছাসেবী সংগঠন বা আরও অনেক, ইভেন আমাদের পুলিশ ভাইদের আমি দেখেছি তারা করছে, তারপরে অনেক রাজনৈতিক নেতৃবৃন্দ করছে, বিভিন্ন জনে এই ধরনের কাজ করছে। তো এতে কিন্তু মানুষ উৎসাহ পাচ্ছে, অনেকে ব্যানার টানিয়েও করছে। আমি এটাকে খারাপ চোখে দেখি না, আমি এটাকে সাধুবাদ জানাই। আমি মনে করি যে আমার আমার দশ টাকা দেওয়ার সামর্থ্য রয়েছে, আপনার যদি এক লক্ষ টাকা দেওয়ার সামর্থ্য আপনি তা দেন। কেউ যদি এক টাকা থাকে, কেউ যদি একটা পানি দিতে পারে, হ্যাঁ, বা ইভেন ধরেন পানি কিনেও আনার দরকার নাই, যদি কেউ মনে করে তার বাসার থেকে ফুটিয়ে পানি দিবে সেটাও সে দিতে পারে। যার যার সামর্থ্য অনুযায়ী আমি মনে করি এটা দেওয়া উচিত। এবং এই দেওয়ার যে একটা উৎসাহ মানুষকে, আমার মনে হয় এই ধরনের প্রচারণা কিছু উৎসাহ সৃষ্টি করে। এটা
আচ্ছা, আর কি, কি উৎসাহ দিবেন আপনি এই জাতিকে?
না, উৎসাহ বলতে ধরেন আমি যেমন, আমি আগেও বলেছি যে আমার সীমিত ক্ষমতা সামর্থ্য দিয়ে, হ্যাঁ, আমি যেমন ধরেন এই যে আপনার শীতের সময় আমরা চেষ্টা করেছি কিছু শীত বস্ত্র দেওয়ার জন্য।
আমরা জাতির কাছে আমার কথা হলো, আমরা আমাদের জাতির একটি ঐতিহ্য রয়েছে। হ্যাঁ, আমি এই জাতি হিসেবে আমি গর্বিত। আমি একটি কথা বলি যে পৃথিবী জোড়া পাঠশালা মোর সবার আমি ছাত্র। কে কীভাবে শিখতে পারলো, কে কীভাবে বুঝতে পারলো, হ্যাঁ, সেটার উপর ডিপেন্ড করে আপনি কতটুকু ভালো নিতে পারলেন, আপনি কতটুকু বুঝতে পারলেন। আর আপনি যদি মনে করেন আমি শুধু খারাপটাই খুঁজে বেড়াবো, খারাপটাই খুঁজে বেড়াবো, তাহলে তো আপনাকে শেখানো বা দেওয়া আমা আমাদের জন্য অনেক কঠিন হয়ে দাঁড়াবে।
এটা কি কোনো কোম্পানি থেকে বিজ্ঞাপন দিচ্ছে নাকি দুজন এক ধরনের শার্ট পরে আছে?
না, এটা কোনো বিজ্ঞাপন না। এই
না, আপনি তো এখন সেলিব্রিটি, তাহলে দিতে পারেন বা সেই।
হ্যাঁ, না, এটা না, অ্যাকচুয়ালি আমরা ট্রাই করি কারণ আমাদের ভালোবাসা বেশি, বুঝতে পারছেন? এটা আমরা অনেক সময় ট্রাই করি ম্যাচ করে পড়ার জন্য। তো আমি আমি ওই দিন কালকেই মানে ফেসবুকে লিখেছি যে আমি সবসময়, আপনি খেয়াল করবেন, আমি ফুল স্লিভ শার্ট পরি, ফুল স্লিভ শার্ট। তো এখন এত গরম, তো আমার হাফ স্লিভ শার্ট তেমন একটা নাই। তো আমি কালকে এর আগের দিন কিনলাম, তো কালকে ওকে নিয়ে গেলাম যে আচ্ছা চলো দেখি কিছু পাই কিনা হাফ স্লিভ আরও। তো আমি যখন এই শার্টটা নিলাম, ওরও এটা খুব পছন্দ হয়ে গেল। তো বলে যে আমিও নেবো। মনে হচ্ছে না ভালো, আলহামদুলিল্লাহ, কোনো অসুবিধা নাই। এর আগেও আমরা নিয়েছি। তো আমরা মাঝে মাঝে এরকম পড়ি। এতে জানি না আপনার কি খুব খারাপ লাগছে কি না, কিন্তু আমার কাছে ভালোই লাগছে।
আচ্ছা মোস্তাক ভাই, আপনি কি বয়সটাকে সেই বাইশে আটকে রাখতে চান?
না, আমার বয়স তো বাইশ, আমি একবারও বলি না, আমি বলছি আমার বয়স থার্টি সেভেন, সাঁইত্রিশ বছরের আমি একজন টকবগে যুবক নিজেকে মনে করি।
ও আচ্ছা, আচ্ছা আপনার কাছ থেকে একটু শুনি যে না।
মানে সাঁইত্রিশ সংখ্যাটা হঠাৎ কেন মনে হলো ভাই আপনার?
না, সাঁইত্রিশ আমার, আমি তো সাঁইত্রিশের জন্য সংখ্যা মনে হওয়ার কিছু নাই তো।
সব সংখ্যা সব সংখ্যা বাদ দিয়ে সাঁইত্রিশে কেন আটকে আছেন আপনি?
না, আমি সাঁইত্রিশ তো আমার, আমার বয়স তো এখন সাঁইত্রিশ, সব সংখ্যা
কত বছর কত বছর ধরে আটকে আছেন সাঁইত্রিশে?
আচ্ছা, এখন তাপমাত্রা সাঁইত্রিশের ঊর্ধ্বে, একটু বাড়ানো যায় না আপনারটা?
না, কত বছর যাবত আটকে আছেন আপনি সাঁইত্রিশে?
না না, অ্যাকচুয়ালি হচ্ছে কি, এক একজন আমার বয়স বলে এক এক রকম, ঠিক আছে? আমি বলি যে, বলে না যে সময় তোমার বয়স বাড়াক মনটাকে বাদ দিয়ে, তা আমার মনটা থার্টি সেভেনে আটকে আছে।
আচ্ছা
মানে সেটা বাড়ার সংখ্যা, মানে বাড়ার সংখ্যা কত?
আপনার যদি বাড়াতে ইচ্ছা করে, আমি বলি, আমার আমার একদিন বার্থডেতে, জন্মদিন, তো আমি বললাম যে আমার সাঁইত্রিশতম জন্মদিনে আপনাদের সবাইকে স্বাগত। তখন আমার একজন বললো যে ভাই আমার বয়স তো থার্টি এইট, সে নাকি আমার বয়সে ছোটো। তা আমি বললাম কি দুই বছর বাড়িয়ে দেবো কিনা? সে বলে না, যখন যখন এটা থেমে আছে এটা থেমেই থাক, আমরা এখানে আনন্দিত। আর আমার বয়স ধরেন আর দশ বছর বাড়ার আপনার কোনো সুবিধা হবে কিনা এটা বলেন।
না, আমাদের সুবিধা অসুবিধা নাই, কিন্তু এই সাঁইত্রিশটা আমরা বেসিক্যালি জানতে চাচ্ছি আসলে মানে বাড়বে কবে আসলে?
এটা আপনারা বাড়িয়ে নেন, আমি তো বলি আমার বয়স সাঁইত্রিশ, আপনি আগামী বছর আপনি এক যোগ করে নেন আটত্রিশ হয়ে যাবে, তো হয়ে গেল।
আচ্ছা।
আচ্ছা আপনার কাছ থেকে একটু শুনি আমরা।